জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মকর রাশিতে উত্তর আষাঢ়া নক্ষত্রে। দ্বিতীয় স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তৃতীয় স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থান কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। অষ্টমে সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। নবমে কন্যা রাশিতে শুক্র চিত্রা নক্ষত্র অবস্থান করবে। দশম স্থান তুলা রাশিতে রবি স্বাতী নক্ষত্র অবস্থান করবে। একাদশ স্থানে বুধ অনুরাধা নক্ষত্র অবস্থান করবে ও মঙ্গল অবস্থান করবে বিশাখা নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মকর, নক্ষত্র উত্তর আষাঢ়া, তিথি শুক্লা সপ্তমী, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষার সুবাদে আয় বৃদ্ধির যোগ। বিদেশ যাত্রার সরকারি ছাড়পত্র পেতে পারেন। শিল্পী বা কলাকারদের রাষ্ট্রীয় সম্মান প্রাপ্তি ও আয় বৃদ্ধির যোগ। জলপথে ভ্রমণের সুযোগ আসবে।
বৃষ রাশি, দীর্ঘদিনের লালিত কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। পরিবারের যৌথ প্রচেষ্টায় আয় বৃদ্ধির যোগ। প্রেম প্রণয় থেকে মানসিক কষ্টে ভোগার যোগ। দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির দ্বারা শান্তি নষ্ট হবে। মিথুন রাশি, বাবার শরীর নিয়ে উদ্বিগ্নতায় দিন কাটবে। কর্মস্থান ও বাসস্থানে মানসিকভাবে বিপর্যস্ত থাকবেন। আপনার কর্মকুশলতায় নামী প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ। অবিবাহিতদের বিয়ের যোগাযোগ আসবে। কর্কট রাশি, কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ হতে পারে। ব্যবসায়ীরা বুঝে ব্যবসায় লগ্নি করুন। কর্মস্থলে উন্নতির যোগ থাকলেও অজানা কারণে বিলম্ব হবে। তুচ্ছ ব্যাপারে সম্মানহানি হতে পারে। সিংহ রাশি, অতি উচ্চাশা কর্মজীবনে বিপদ বাড়াতে পারে। ধৈর্য ধরলে ভাগ্যের চাকা ঘুরবেই। কর্ম বা ব্যবসাস্থলে উন্নতির সম্ভাবনা প্রবল। পদোন্নতি ও দূরে বদলি, এমনকি বিদেশ যাত্রাও হতে পারে। কন্যা রাশি, কর্মস্থলে গোলযোগ দেখা দিলেও বুদ্ধিমত্তায় নিয়ন্ত্রণ করুন। বুকে কোনো যন্ত্রণা হতে পারে। মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির যোগ। কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকলেও সম্মান নষ্ট হতে পারে। তুলা রাশি, প্রতিকূলতার মধ্যে দিয়ে কর্মস্থলে প্রতিষ্ঠা লাভ। কর্মকুশলতা ভাগ্যের সিঁড়ি তৈরি করবে। ঊর্ধ্বতন মহিলা কর্মীর দ্বারা ভাগ্যোন্নতির যোগ। সম্মান নষ্ট হতে পারে এমন কাজ করবেন না।
বৃশ্চিক রাশি, ব্যবসায়ীদের ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। বিয়ে নিয়ে দুশ্চিন্তা কেটে যাবে। সরকারি বা সমতুল মানের চাকরি পাওয়ার যোগ। সৃজনশীল ব্যক্তিদের সুনাম বৃদ্ধির যোগ। ধনুরাশি, অ্যানিমেশন বা মাল্টিমিডিয়ার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সুনাম ও আয় বৃদ্ধির যোগ। বিদেশ যাত্রার যোগ। স্বর্ণ বা কাঠ ব্যবসায়ীদের গোপন শত্রুতা রোধে অর্থ উন্নতির যোগ। কর্মক্ষেত্রে সহকর্মীরা সহযোগিতা করবে। মকর রাশি, শত্রুরা শক্তিশালী হলেও ভয় পাবেন না। সুন্দরী কোনো মহিলার দ্বারা সম্মানহানি হতে পারে। উচ্চশিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ। ঠিকাদাররা সরকারি টেন্ডার পেতে পারেন। কুম্ভ রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পাবেন। প্রেমের প্রস্তাব পেয়ে আত্মহারা হতে পারেন। পারিবারিক যৌথ ব্যবসা বা অংশীদারি ব্যবসায় অধিক লাভের যোগ। পরিবারে আনন্দ অনুষ্ঠান হতে পারে। মীন রাশি, ঊর্ধ্বতন কর্মকর্তার সৌজন্যে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বিশেষ কোনো কাজের দায়িত্ব পেতে পারেন। মায়ের সঙ্গে মতবিরোধে গৃহ নির্মাণের পরিকল্পনা ব্যর্থ হবে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির বাধা কেটে যাবার যোগ। পৌরাণিক উপাখ্যান। গোপাষ্টমী তিথি কি? এই তিথির মাহাত্ম্য কি?
গোপাষ্টমী হল একটি হিন্দু উৎসব যা কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই দিনে গাভী ও ষাঁড়কে পুজো করা হয় এবং এটি ভগবান শ্রীকৃষ্ণের প্রথম গোচারণে যাওয়ার দিন হিসেবেও পালিত হয়। এই উৎসবটি গরুর প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশের একটি বিশেষ দিন। কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে গাভী ও ষাঁড়কে পুজো করার মাধ্যমে উৎসবটি পালিত হয়। গোপাষ্টমী তিথির ব্যাখ্যা কি? ভগবান কৃষ্ণের পালক পিতা নন্দ তাকে বৃন্দাবনের গরুর দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন। সেই দিনে কৃষ্ণ ও বলরামকে বাছুরের যত্ন নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল। কৃষ্ণ ও বলরাম উভয়ই তাদের পঞ্চম বর্ষে উত্তীর্ণ হওয়ার পর পূর্বপুরুষরা তাদের পঞ্চম বর্ষে উত্তীর্ণ ছেলেদের চারণভূমিতে গরুগুলির দায়িত্ব দিতে সম্মত হন। নন্দ মহারাজ বৃন্দাবনে প্রথমবার গরু চড়াতে যাওয়ার সময় কৃষ্ণ ও বলরামের জন্য অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত নেন। ভগবান কৃষ্ণের ঐশ্বরিক সহধর্মিণী রাধা গরু চড়াতে চেয়েছিলেন, কিন্তু মেয়ে হওয়ায় তা অস্বীকার করা হয়েছিল। তাই তিনি সুবাল সখার সাদৃশ্যের কারণে ছেলের ছদ্মবেশ ধারণ করেছিলেন। তিনি তার ধুতি ও পোশাক পরেছিলেন এবং মজা করার জন্য তার সঙ্গীদের সাথে গরু পালের জন্য কৃষ্ণের সাথে যোগ দিয়েছিলেন। গোপাষ্টমী পালনের মাহাত্ম্য কি? গাভীকে কামধেনু হিসেবে মান্যতা দেওয়া হয়, কেননা কামধেনু হিন্দু পুরাণের একটি ঐশ্বরিক গাভী, যিনি সকল গরুর মাতা এবং ইচ্ছা পূরণকারী হিসেবে পরিচিত। তিনি সমৃদ্ধি, প্রাচুর্য এবং পুষ্টির প্রতীক এবং প্রায়শই তাকে নারীর মুখ, পাখির ডানা ও ময়ূরের পেখম সহ একটি অলৌকিক গরু হিসেবে বর্ণনা করা হয়। ষাঁড় হল শিবের বাহন ও অনুচর, সেই সাথে ষাঁড় হল শক্তি, ধৈর্য ও পুরুষত্বের প্রতীক। পুরাণে আছে, নন্দী নামের ষাঁড়টি ছিল শিবের প্রতি তার অগাধ ভক্তি ও আনুগত্য এবং সে শিবের প্রথম শিষ্য ও প্রধান পরিচারক হয়েছিল। ষাঁড়টি যেহেতু অত্যন্ত শক্তিশালী ও স্থিতিশীল, তাই সংহারের দেবতা শিবের বাহন হিসেবে এটি উপযুক্ত বলে মনে করা হয়। এই সব পৌরাণিক মাহাত্ম্যের কথা মনে রেখে গরু ও ষাঁড়ের পুজো করা হয়। অন্য একটি ব্যাখ্যায় বলা হয়েছে যে নন্দ মহারাজের ৯ লক্ষ গরু ছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদের নাম জানতেন। সমস্ত গরু তাদের নাম দিয়েই চিহ্নিত করা হতো। যদি কোনো গরু দল থেকে আলাদা হয়ে যায়, তাহলে কৃষ্ণ তাদের নাম ধরে ডাকেন। এই স্নেহের কারণে কৃষ্ণকে গোপাল বা গোবিন্দ নামেও ডাকা হয়।
এইসব শাস্ত্রীয় ব্যাখ্যা মনে রেখেই কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে গোপাষ্টমী পালিত হয়। গোপাষ্টমীর মূল লক্ষ্য হল গরুদের রক্ষা করা এবং তাদের সেবা প্রদান করা। আমাদের সর্বদা গরুদের জন্য একটি নিরাপদ, প্রেমময় এবং যত্নশীল পরিবেশ প্রদানের চেষ্টা করা উচিত, কারণ তারা কৃষ্ণের প্রিয়। বলা হয় যে যেখানে গরুর সেবা করা হয় সেখানে ভগবান হরির অসীম কৃপা লাভ হয়। আজকের প্রথম লটারি বিজেতা শোভনা অধিকারী। জন্ম তারিখ 28/11/2001। জন্ম সময় সকাল 11টা 7 মিনিট। জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন মকর, নক্ষত্র অশ্বিনী, গণ দেব। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নে তুঙ্গস্থ মঙ্গল থাকায় শারীরিক ও মানসিকভাবে ভীষণ বলিষ্ঠ হবেন। চতুর্থে চন্দ্র থাকায় মনের জোর ও একাগ্রতায় কার্যোদ্ধার করতে পারবেন। পঞ্চমে শনি থাকায় টেকনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার যোগ। ষষ্ঠে রাহু ও দ্বাদশে কেতু থাকায় জন্মস্থান থেকে দূরে কর্মোন্নতির যোগ। বর্তমানে রবির দশা চলায় ও একাদশে বুধাদিত্য যোগ থাকায় চেষ্টা করলে ভালো চাকরি পাওয়া সম্ভব। আজকের দ্বিতীয় লটারি বিজেতা বিশ্বনাথ ধর। জন্ম তারিখ 1/8/1974। জন্ম সময় দুপুর 1টা 1 মিনিট। জন্মস্থান কোরাপুট, উড়িষ্যা। জাতকের লগ্ন বৃশ্চিক, রাশি ধনু, নক্ষত্র পূর্ব আষাঢ়া, গণ নর।
জাতকের লগ্নে নিচস্থ রাহু থাকায় মনের অনেক আশাই পূরণ হবে না। লগ্নের চতুর্থে বৃহস্পতি ও দশমে মঙ্গল সমসপ্তমে থাকায় শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষামূলক কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকলে সফলতা আসবে। দশমপতি রবি ভাগ্যস্থানে থাকায় পিতা বা উত্তরাধিকার সূত্রে ভাগ্যোন্নতির যোগ। লগ্নের সপ্তমে কেতু থাকায় বিয়ে হতে সমস্যা বা বিয়ে পরবর্তী জীবনে একাধিক সমস্যা সৃষ্টি হতে পারে, সতর্ক থাকবেন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।